আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া আরডি ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে। এদিন আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুইসিন্দ্রাই গ্রাম পঞ্চায়েত, হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত, মোহরছড়া গ্রাম পঞ্চায়েত সহ পশ্চিম তেলিয়ামুড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সকল পঞ্চায়েত সদস্য সহ প্রধান, উপপ্রধানরা শপথ গ্রহণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের দায়িত্বভার গ্রহণ করেন। এদিনের এই প্রতিটি শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়, বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায়, অফিস সম্পাদক সুমন ঘোষ, মণ্ডল বিস্তারক প্রজেশ সরকার সহ অন্যান্যরা।
উপপ্রধান নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমি শ্রী সুভাষ শুক্রপাল, গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হয়ে ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। সবাইকে নমস্কার।
এদিনের এই শপথ গ্রহণ পর্বে উপস্থিত থেকে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, আজকে মানুষজনদের মধ্যে বিপুল উৎসাহ রয়েছে এবং প্রচুর সংখ্যক মানুষজন উপস্থিত হয়েছে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। এছাড়া তিনি বলেন, এই হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ওয়ার্ডে বিরোধী দলের প্রার্থীদের অপপ্রচারকে নস্যাৎ করে দিয়ে সাধারণ মানুষ বিজেপি দলের এই গ্রামীণ সরকারকে গঠন করেছে। তাছাড়া তিনি নবনির্বাচিত জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বার্তা রাখেন যাতে নবনির্বাচিত সকল জনপ্রতিনিধিরা কোনো রাজনৈতিক ভেদাভেদ না রেখে সকল মানুষের উন্নয়নকল্পে কাজ করেন এবং সরকারের সমস্ত সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দেয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
পশ্চিম তেলিয়ামুড়া পঞ্চায়েতে হবে সকাল এগারোটায়। এই মুহূর্তে আমরা রয়েছি হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে। একটু আগে আমি তুসিন্ডিয়া গ্রাম পঞ্চায়েতেও শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ করে এখানে এসেছি, তারপরে মোহরছড়াতে হবে। মানুষের বিপুল উৎসাহ। আপনারা জানেন হাওয়াইবাড়ি পঞ্চায়েতে প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি আসনে নির্বাচন হয়েছে। বিরোধীদের মুখে নস্যাৎ করে, তাদের অপপ্রচারকে নস্যাৎ করে পূর্ব হাওয়াইবাড়ির মানুষ আমাদের এই গ্রামীণ সরকারকে নির্বাচিত করেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন হল ঘরে এবং পঞ্চায়েত প্রাঙ্গণে তিল ধারণের জায়গা নেই, মানুষের এত প্রবল উৎসাহ। মানুষ বিপুল ভোটে আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করে গ্রামীণ সরকার করেছে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের মণ্ডলের সহসভাপতি স্বপন দাস, তেলিয়ামুড়ার গুণী ব্যক্তিত্ব, নাট্যকার, প্রাক্তন শিক্ষাবিদ, প্রাক্তন প্রধান শিক্ষক, শিক্ষাবিদ মনোরঞ্জন গুহ, এমনকি আমাদের প্রাক্তন প্রধান জয়ন্তী দেবনাথ, আমাদের বিস্তারক প্রজেশ সরকার সহ এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মার্চেন্টের যিনি প্রাক্তন সম্পাদক এবং বিশিষ্ট ব্যবসায়ী মানিক রুদ্রপাল, এরা প্রত্যেকেই রয়েছেন। প্রত্যেকের সহযোগিতা আমরা এই গ্রামীণ সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমি আবারও আমাদের পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে, মানুষকে গ্রামীণ সরকারের সমস্ত সুযোগ সুবিধা মানুষের ঘরে পৌঁছে দিতে হবে, মানুষকে যেন সরকারের কাছে না যেতে হয়। প্রধানমন্ত্রী যেমন বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আমাদের লক্ষ্য সেইভাবে, সেখানে কোনো রাজনৈতিক রং না দেখে মানুষের প্রয়োজনটাকে গুরুত্ব দিয়ে আজকে যদি কোনো কমিউনিস্ট পরিবারেও কোনো ইমার্জেন্সি কোনো সুযোগ সুবিধার প্রয়োজন থাকে সেটাকেও আমরা দেখব। এইভাবেই যাতে আমাদের মেম্বাররা কাজ করেন। আমাদের প্রধান উপপ্রধান ইতিমধ্যেই তারা আলাপ আলোচনা শেষ করে নিয়েছেন, এখন প্রধান উপপ্রধান শপথ হবে। তো প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে গ্রামীণ মানুষকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া এবং গ্রামীণ রাস্তাঘাট, নর্দমা এগুলো যাতে যথাযথভাবে হয় সেদিকে লক্ষ্য রাখা। সবকা সাথ সবকা বিকাশ যেন শুধু স্লোগান না হয় সেদিকে আমার আহ্বান থাকবে।